Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে দীপাবলি, কালী পুজো এবং ভাইফোঁটা, আগামীকাল ভাইফোঁটা, আপনারা সকলকেই আপনাদের ভাইফোঁটার শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সঙ্গে আজকেও আমরা বিহারের রাজনীতি নিয়েই আলোচনা করব। বিহারে রাজনীতিতে বিজেপি ক্রমশ ভয় পাচ্ছে, হেরে যাওয়ার ভয় পাচ্ছে। কারণ আজকে আমরা জানি যে দুটো ঘটনা ঘটেছে, গতকাল একটা ঘটনা ঘটেছে, এ না আজকে একটা ঘটনা ঘটেছে, স্ক্রুটিনির দিন একটা ঘটনা ঘটেছে যেটা খুবই মারাত্মক এবং দুঃখজনক। এজন্যেই হয়তো নীতিশ কুমার, এই নীতিশ কুমার নয়, এই মানে আমাদের তেজস্বী যাদব, তিনি জোট করতে চাইছিলেন না ভিআইপির সঙ্গে, ভিআইপিকে সম্ভবত বের করে দিতে চাইছিলেন জোট থেকে। কারণ ভিআইপির মধ্যে, ভিআইপি দলটার মধ্যে উপে ভিআইপি দলের যিনি নেতা মুকেশ সাহানি যত বড় বড় কথা বলুক, কতগুলো টেকনিক্যাল পয়েন্ট থাকে, সেই পয়েন্টগুলোর জন্য আজ একটি আসন সরাসরি বিজেপির দিকে ঝুঁকে গেল। কারণ বিহারের একটি বিধানসভা কেন্দ্র, সুডৌলি বলে বিধানসভা কেন্দ্রটির নাম, সেই বিধানসভা কেন্দ্রের ভিআইপি প্রার্থীর অর্থাৎ বিকাশশীল উন্নয়ন পার্টি মুকেশ সাহানির দলের প্রার্থী শশী বলে ভদ্রলোকের নাম, সেই ভদ্রলোকের মনোনয়নপত্র বাতিল হয়েছে। বাতিল হওয়ার কারণ হচ্ছে একটাই, যে রাজ্য স্তরে স্বীকৃত যে দলগুলি আছে বা জাতীয় স্তরে স্বীকৃত যে দলগুলো আছে তাদের ক্ষেত্রে প্রস্তাবক হিসাবে একজনের নাম থাকলেই সেটা মেনে নেওয়া হয়। কিন্তু যদি যে দলটার স্বীকৃতি সেভাবে নেই, রাজ্য স্তরেও স্বীকৃতি সেভাবে নয়, ভোটে লড়াই করে থাকেন, একটা দুটো বিধানসভা কেন্দ্রে জিতেন এবং সেই সেই জন্য সেই দলটার প্রতীক বা প্রতীকও ঠিক থাকে না। একই রকমভাবে বলা যেতে পারে যে তাদের যখন মনোনয়নপত্র জমা দিতে হয় তখন দশজন প্রস্তাবক দরকার হয়, কিন্তু ভিআইপির এই যে প্রার্থী, এই প্রার্থীর পক্ষে একজন মাত্র প্রস্তাবক ছিল বলে খবর পাওয়া যাচ্ছে। টেকনিক্যাল কারণে এর প্রার্থী পদ বাতিল হয়ে গেছে। যদিও এটা খুব বড় মাপের কিছু নয়, প্রার্থীপদ বাতিল হয়েছে ঠিকই। আরজেডি এই কেন্দ্রের দাবিদার ছিল, আরজেডি আরজেডি এই কেন্দ্রটি ছাড়তে চাইছিলেন না, তেজস্বী যাদব কিছুতেই এই কেন্দ্রটি ছাড়বেন না, কারণ এই কেন্দ্রে গতবার আরজেডি জয়লাভ করেছে। কিন্তু মুকেশ সাহানি এক প্রকার জোর করে এই কেন্দ্রটি আদায় করেছেন, জোটের স্বার্থে ছেড়ে দিতে হয়েছে আরজেডিকে। সেই কেন্দ্রের প্রার্থী, ভিআইপির প্রার্থী যখন ওয়াকওভার পেয়ে, মানে প্রার্থীর নমিনেশন ফাইল যখন বাতিল হয়ে গেছে, স্বাভাবিকভাবে সরাসরি বিজেপি এখান থেকে লাভবান হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন চিন্তাভাবনা করা হচ্ছে যে কোনো নির্দল ক্যান্ডিডেটকে আরজেডির প্রতীক দিয়ে সেই কেন্দ্রে প্রার্থী করা যায় কিনা, সেটা এখন তেজস্বী যাদব এবং ইন্ডিয়া জোটের নেতারা চিন্তাভাবনা করছেন। দেখা যাক তারা কি করতে পারেন। তবে এটা খুবই দুঃখজনক এবং মহাগঠবন্ধনের ক্ষেত্রে মারাত্মক কেস বলে আমরা মনে করি, খুব মারাত্মক একটা ঘটনা বলে আমরা মনে করছি। যদিও এর আগে সীমা সীমা সিংয়ের নমিনেশন ফাইল বাতিল হয়েছিল মাহরা বিধানসভা কেন্দ্র থেকে। তিনি ছিলেন রামবিলাস পাসওয়ান দলের, লোক জনশক্তি দলের প্রার্থী, তারও প্রার্থী পদ বাতিল হয়েছিল। তো সেই যাই হোক, আমরা এনডিএ জোটে তিনি প্রার্থী, তার তারও প্রার্থী পদ বাতিল হয়েছে, এরও প্রার্থী পদ বাতিল হয়েছে। কেন বাতিল, মানে মনোনয়নপত্র বাতিল হয়েছে, কেন বাতিল হয়েছে তার ব্যাখ্যা আমরা দিলাম, কিন্তু এটা কোনোভাবেই কাম্য নয়। এখন যে বিষয়টি নিয়ে আমাদের আলোচনার প্রথমেই আমি যে কথাটা বলেছি, বিজেপি ভয় পাচ্ছে। বিজেপি কি ভয় পাচ্ছে? কারণ আমরা দেখলাম আজকে প্রশান্ত কিশোর, জনসুরাজ পার্টির যিনি প্রতিষ্ঠাতা, তিনি রীতিমতো সাংবাদিক সম্মেলন করে অভিযোগ তুললেন যে তার দলের তিনজন নেতাকে জোর করে মনোনয়নপত্র প্রত্যাহার করানো হয়েছে, নানাভাবে চাপ সৃষ্টি করে প্রত্যাহার করানো হয়েছে, কারণ বিজেপি সেই সব কেন্দ্রে হেরে যাবেন, নিজেদের জয়কে সুনিশ্চিত করার জন্য বিজেপি এই কাজটি করছে। তাহলে কি বিজেপি মনে করছে যে বিহারের রাজনীতিতে তাদের আর জয়ের সম্ভাবনা খুব বেশি নেই, উন্নয়নের নাম করে জেতা যাবে না, বা ক্ষমতায় এতদিন থাকার পরও কি কি উন্নয়নমূলক কাজ করেছে সেটা বলে মানুষের কাছে ভোট চাওয়া যাবে না, কিংবা এটা কি ভয় পাচ্ছেন বিজেপির নেতারা, বিশেষ করে অমিত শাহ কি এটা ভয় পাচ্ছেন যে আসলে মানে নীতিশ কুমার শেষ করে এ করতে পারে, মানে ল্যাং মারতে পারে বিজেপিকে। সুতরাং বিজেপিকে সর্ববৃহৎ দল হতে হবে বিহারে। যদি সবচেয়ে বড় দল হয় সেক্ষেত্রে রাজ্যপালকে ম্যানেজ করে সরকার গঠনের আহ্বানটা তারা পেতে পারে। এইসব বিষয়টি কি সামনে রাখছেন? নাহলে আজকে যে কথাটি প্রশান্ত কিশোর অভিযোগ করেছেন তার পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো যে এই বিষয়টি লক্ষ্য রাখা এবং প্রার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত করা। যে প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেছে, নির্দল প্রার্থীও হয়, তার নিরাপত্তাকে সুনিশ্চিত করা। সে যদি নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশন কাজে ও মানে যুক্ত আধিকারিকদের তিনি যদি নিজের নিরাপত্তা চান বা নিজে যদি বলেন যে আমি প্রার্থীপদ মনোনয়নপত্র জমা দিতে যাব, আমাকে সাহায্য করুন, নির্বাচন কমিশনের উচিত তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। এখন সেটা কেন করছেন না? তাহলে কি নির্বাচন কমিশন বিজেপির হয়ে খেলছে? এই প্রশ্নটা সামনে আসতে শুরু করেছে। যে কথাটা আজকে প্রশান্ত কিশোর খুব জোরে সোরে বলেছেন, ভোট চুরি নিয়ে যখন রাহুল গান্ধী রাস্তায় নেমে আন্দোলন করছিলেন তখন কিন্তু প্রশান্ত কিশোরের মুখে এটা শোনা যায়নি। আজকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে প্রশান্ত কিশোরের অভিযোগ যে নির্বাচন কমিশন যদি সঠিক অর্থে কাজ করে তাহলে এই ধরনের কাজ হতে পারে না। নির্বাচন কমিশন প্রার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত করছেন না। আগামী দিনে অনেক প্রার্থীর নাম প্রত্যাহার হতে পারে বলে তার দলের তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। তো এই প্রশান্ত কিশোরের এই অভিযোগের পরেই এটা পরিষ্কার হয়েছে। কয়েকদিন আগে আমাকে একজন সাংবাদিক দিল্লিতে থাকেন, তিনি টেলিফোনে কথা বলতে গিয়ে বলছিলেন যে যে প্রশান্ত কিশোরকে অনেক আশা এবং প্রত্যাশা নিয়ে বিজেপি বিহারে পাঠিয়েছিল। তাদের লক্ষ্য ছিল যে মহাগঠবন্ধনের যে জনপ্রিয়তা, রাহুলের যে জনপ্রিয়তা, তেজস্বী যাদবের যে জনপ্রিয়তা বা বামেদের যে জনপ্রিয়তা, এইটাকে ক্ষুণ্ণ রাখতে মানে এটাকে ক্ষুণ্ণ করার জন্য বা এদের জয়যাত্রাকে শেষ মুহূর্তে আটকে দেওয়ার জন্য কিছু ভোট যাতে কাটতে পারে তার জন্য তারা প্রশান্ত কিশোরকে আবিষ্কার করেছিলেন এবং প্রশান্ত কিশোরকে বিগত দু বছর ধরে বিহারের মাটিতে কাজ করার সুযোগ দিয়েছেন। কিন্তু এই প্রশান্ত কিশোর ঠিক ভোট চলাকালীন, ভোট নির্বাচন ঘোষণার এক সপ্তাহ বা দু সপ্তাহ আগে যেভাবে বিজেপির চারজন নেতাকে নিশানা করেছেন, সম্রাট চৌধুরী থেকে বিজেপির যে উনি যে এখন যিনি বিহারের সভাপতি তাকে নিশানা করেছেন, তাতে একটা জিনিস পরিষ্কার হয়েছে যে কোথাও একটা সংকট তীব্র হচ্ছে এবং সেই সংকটটা কোন জায়গায় তীব্র হচ্ছে সেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। কারণ প্রশান্ত কিশোর যেভাবে সম্রাট চৌধুরীকে হাতে নাতে ধরে ফেলেছেন, সম্রাট চৌধুরী যে মার্ডার কেসের আসামি ছিলেন এবং তিনি যে মিথ্যা এফিডেভিট দিয়েছিলেন, কোথায় এফিডেভিট দিয়েছিলেন? তিনি সুপ্রিম কোর্টে এফিডেভিট দিয়েছিলেন বলে অভিযোগ। তিনি যে তার নির্বাচন কমিশনের কাছে তার বয়স নিয়ে অভিযোগ, বয়স নিয়ে তিনি মিথ্যা অভিযোগ, মিথ্যা এফিডেভিট দিয়েছিলেন এবং নির্বাচন কমিশনের কাছে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে তিনি যে এফিডেভিট জমা দিয়েছেন, সেসব প্রশ্নে যেভাবে মুখর হয়েছেন প্রশান্ত কিশোর এবং চ্যালেঞ্জ করেছেন, ক্ষমতা থাকে আমার গায়ে হাত দিন, অমিত শাহকে চ্যালেঞ্জ করেছেন। এই চ্যালেঞ্জের ফলে গোটা বিহার জুড়ে বিজেপির যে উচ্চবর্ণের ভোটার, তারা কিন্তু প্রশান্ত কিশোরের দিকে ঝুঁকে পড়েছে, এটা বলতে কোথাও দ্বিধা নেই। প্রশান্ত কিশোরের দিকে এই ঝুঁকে পড়াটা সহ্য করতে পারছেন না অমিত শাহরা। তাই অমিত শাহেরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন যে এখন একটাই পথ হচ্ছে জনসুরজ দলের প্রার্থীদের যতটা পারি তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করাতে পারলে সেই সকল আসনগুলোতে বিজেপি সম্মানজনক ভোট পেতে পারে। না হলে প্রশান্ত কিশোর যদি ভোট কাটতে শুরু করে দেয় তাহলে কোথায় যে যে শেষ হবে তা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে আরেকটা খবর আপনাদের দিয়ে দিই, আরএসএস এবারে বিহারে বিহার নির্বাচনে মাথা ঘামাবে না বলে জানিয়ে দিয়েছেন। তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে বিহার নির্বাচনে আরএসএস কোনোভাবেই প্রচারে আর নামবে না। এই আরএসএস কিন্তু গত হরিয়ানা বিধানসভা নির্বাচনে প্রচারে নেমেছিল বলে খবরে প্রকাশ। আমরা জানি যে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনেও আরএসএস প্রচারে নেমেছিল, কিন্তু সেই আরএসএস বিহারে নামবে না। তাহলে কি বিহারে দু হাজার পনেরোর পুনরাবৃত্তি হতে যাচ্ছে? আপনারা কি ভাবছেন? আমরা জানি যে বিহারে দু হাজার পনেরোতে প্রায় দেড়শো আসনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপি জিতেছিল মাত্র তিপ্পান্নটি আসনে। আমরা জানি বিজেপির সহযোগী উপেন্দ্র কিশোয়ার, যিনি এখনো কিশো কুশওয়ারা, উপেন্দ্র কুশওয়ারা যিনি এখনও এনডিএ জোটের শরিক, রামবিলাস পাসওয়ান মাত্র দুটি করে আসন পেয়েছিল। সেইবারে গোটা বিহার জুড়ে ভূমিকম্প তৈরি হয়েছিল, যেই ভূমিকম্পে কার্যত ঝড় উঠেছিল। সেই ঝড়ে কংগ্রেস, আরজেডি এবং জেডিইউ এরা তিনজনই সেই মহাগঠবন্ধনে সামিল হয়েছিল। এবং এটাও ঠিক কথা, বিহারে মহাগঠবন্ধনের জন্মদাতা কিন্তু নীতিশ কুমার।
সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে দু হাজার পনেরোর দিকেই প্রত্যাহার, সেবারেও কিন্তু আরএসএস পথে নামেনি। তাহলে কি দু হাজার পনেরোর পুনরাবৃত্তি ঘটতে চলেছে বিহারে? নীতিশ, লালু আর কংগ্রেসের যুগলবন্দি, তাতে কি ভেসে যাবে, ঝড় খড়কুটোর মতো উড়ে যাবে বিজেপি বিহার থেকে? আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশায় রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।